আসসালামু আলাইকুম। আজকে আরেকটা তাঁতের বয়স্কদের জন্য শাড়ি নিয়ে এসেছি। এটার মধ্যে কিন্তু 6টা কালার হবে। 6টাই কালার কিন্তু খুবই সুন্দর, সবই পেস্টেল কালার। আর প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে দেখাবো। শাড়ির ফিচারগুলো দেখেন। শাড়ির কিন্তু দামটাও খুব অফার প্রাইজে হবে। যেমন স্ক্রিন প্রাইজ আমাদের দেওয়া আছে 2800 টাকা। এখানে অনেক ডিসকাউন্ট থাকবে, অসম্ভব একটা ডিসকাউন্ট থাকবে। তো ফিচারটা দেখেন শাড়ির বর্ডারটা থাকবে আর এই জমিনটা থাকবে। এই শাড়ির নাম আছে বিশেষ ঝর্ণা, একটা শাড়ির নাম দিয়ে পরিচয়। এটা টাঙ্গাইলের খটখটির তাঁতের বুনট শাড়ি। এটার আঁচল থাকবে আর ফুল জমিনে এই অল ওভারটা থাকবে, ফুল জমিনে এই অল ওভারটা থাকবে। খুব কাছ থেকে আপনারা দেখেন। আর একটা কথা আমরা বলে দিচ্ছি, আমাদের অর্ডারের সিস্টেমটা ধরেন কোনো কিছু যদি কোনো প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফুল বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একটা সুন্দর একটা কালারের মধ্যে যে কোনো এজের আপুরা অথবা নানু দাদুরাও পরতে পারবেন। শাড়িটা খুব সুন্দর, আর এটা ওয়াশ করার পরে খুব সফট হয়। এই শাড়ির দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এরকম ফুল কাজ থাকবে। এটা আঁচল শেষটা থাকবে, আর এইটা থাকবে ফুল জমিনটা, জমিনে এটা থাকবে, বর্ডারটা থাকবে এরকম, ঠিক আছে। বর্ডারটা নেক্সট কালারে চলে যাচ্ছি। দামটা এখনই বলে দেবো আপনাদেরকে। শাড়ির অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র মাত্র 1150 টাকা। 1150 টাকার মধ্যে এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন আমাদের Sayra Sharees page থেকে। তো এ হলো আমাদের ফুল অল ওভার জমিনে কাজ থাকবে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার একটা পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে যথেষ্ট সুন্দর এই শাড়িটাও। এই জমিনের বর্ডারটা থাকবে এরকম, ফুল অল ওভার কাজ থাকবে এরকম। এটা আঁচলের ডিজাইন থাকবে, এই দুইটা ডিজাইন করা আছে, বর্ডার করা আছে যে আঁচলের মাপটা। আর ফুল জমিনটা থাকবে এরকম, জমিনটা এভাবে থাকবে। দামটা মাত্র 1150 টাকা। 1150 টাকার মধ্যে এই সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন Sayra Sharees page থেকে। তো আপুরা দেরি না করে আমি বলবো মিস করেন না, মিস করেন না, ইনশাল্লাহ এগুলা শাড়ি থাকে না। এই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, খুব একটা স্মার্ট কালার, সবার গায়ে কিন্তু সুন্দর লাগবে। এই আঁচলের সাইডটা, এই জমিনটা হবে ফুল অল ওভার। দাম মাত্র 1150 টাকা। 1150 টাকার মধ্যে এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। দেখেন শাড়ির কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ শাড়িটা দেখেন খুব সুন্দর, খুব কাছ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো নেক্সট কালারে চলে যাচ্ছে, এই ভিডিওর লাস্ট কালারটা। ভিডিওর লাস্ট কালারটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি, মিস করেন না পুরা। এই শাড়ি নিতে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাত্র মাত্র 1150 টাকার মধ্যে এই সুন্দর শাড়ি নিতে পারবেন। শপে কিন্তু আসলে এই শাড়িগুলোই আমরা 2000 প্লাসে সেল করি।
কেউ আপুরা যদি এসে অনলাইনের পরিচয় দেয় তার পারপাসে আলাদা, কিন্তু এটা দেরি করেন না। আজকে এই পর্যন্ত, আসসালাম।